আজকে আমরা তিন পয়েন্ট দুইয়ের দুই নম্বর সরল অঙ্ক সরল করো। তাহলে আমরা তিন পয়েন্ট একে আসলে সরল করছিলাম কি কোন সূত্রের সাহায্যে, A plus B whole square A minus B কি হোল স্কোয়ার, এই দুইটা সূত্র দ্বারা আমরা কি তিন পয়েন্ট একের কি সরলগুলো করছি। এই তিন পয়েন্ট দুইয়ে আমরা এখানে সরলগুলো করব কোন সূত্রের দ্বারা, যে A plus B whole cube R A minus B whole cube, এই দুইটা সূত্রের সাহায্যে আমরা কি সরলগুলো এখানে করব। তাহলে আমরা তো সূত্র জানি যে এ প্লাস বি হোল কিউবের সূত্র কি, যে A cube plus three square B plus three A B square plus কত বি কিউব। আবার আরেকটা লেখা যায় কি যে A plus B whole cube সমান সমান এ কিউব প্লাস কত বি কিউব প্লাস কত থ্রি এ বি ইন্টু কত এ প্লাস বি, এটা কিন্তু লেখা যায়। আচ্ছা, মাইনাসের যদি সূত্র করি যে A minus B whole cube সমান সমান কি A cube minus three square B plus, তাহলে কি হচ্ছে A cube minus three square B plus three A B square minus কত বি কিউব, এটা লেখা যায়। আবার এটাকে যদি আমি অন্যভাবে লিখি যে এ কিউব মাইনাস কি বি কিউব, এই দুটোর থেকে আমরা কি মাইনাস থ্রি এ বি যদি আমরা কমন নিই তাহলে এ মাইনাস কত বি, এই সূত্রের সাহায্যে আমরা কি অঙ্কগুলো করব। তাহলে এখানে দেখো আমাদের ক নম্বরে দেওয়া আছে কি যে ক কতে দেওয়া আছে কি যে seven X plus three B তারপর কি cube minus five X plus three B তারপরে কি cube minus six X seven X plus কত three B into five X plus কত থ্রি বি। আমাদের এটাকে যদি আমরা এ মনে করি তাহলে এ কিউব মাইনাস এটাকে যদি আমরা বি মনে করি তাহলে A cube minus B cube minus, কিন্তু আসলে কি এখানে আমাদের থ্রি, এখানে থ্রি এ বি আছে কিন্তু এখানে আমাদের কিন্তু সিক্স আছে, তাহলে এই সিক্সটাকে আমরা ভাঙে কি থ্রি করে নেব। তাহলে কি করব যে seven X plus three B তারপর কত cube minus five X plus কত থ্রি বি তারপর কি কিউব মাইনাস সূত্রে থ্রি। তাহলে সিক্সের মধ্যে থেকে যদি আমরা থ্রি নেই তাহলে আর কি থাকে টু এক্স, তাহলে two X into seven X plus কত three B five X plus কত থ্রি বি। আচ্ছা, এখন কি আমরা মনে করি বা ধরি, মনে করি যে এই যে সেভেন এক্স প্লাস কত থ্রি আছে, যে সেভেন এক্স প্লাস কত থ্রি বি, এটিকে সমান আমরা ধরে নেবো আর এইটাকে আমরা কি ধরে নেবো, মানে যেটার উপরে কিউব আছে সেই দুইটাকে আমরা কি ধরবো। তাহলে কি সেভেন এক্স প্লাস কত থ্রি বি। আচ্ছা, এখন অঙ্কের মধ্যে যদি তোমার এ বি থাকে তাহলে এ বি বাদে অন্য রাশি আমরা ধরবো, এক্স ওয়াই যে থাকে তাহলে আমরা এক্স ওয়াই বাদে অন্য রাশি ধরবো। তাহলে সেভেন এক্স প্লাস কত থ্রি বি, এটাকে যদি আমরা কি পি ধরি এবং Five X plus three B, এটাকে যদি আমরা কিউ ধরি, তাহলে দেখো এখানে আমাদের টু এক্স এর মানটা আমাকে নির্ণয় করতে হবে। অর্থাৎ এটাকে যদি আমরা কি বিয়োগ করি, বিয়োগ করলে কি হবে, চিহ্নের পরিবর্তন হবে, বা আমরা চিহ্নগুলো দিতে পারি, অথবা কি আমরা বিয়োগ কথাটা কিন্তু আমরা লিখতে পারি যে বিয়োগ করে। তাহলে বিয়োগ করলে কি হবে যে টু এক্স, এখানে তো two three B three B চলে যায়, তাহলে পি মাইনাস কত কিউ, তাহলে টু এক্স সমান সমান আমরা কি পেলাম এখানে পি মাইনাস কিউ। প্রদত্ত রাশি, অতএব প্রদত্ত প্রদত্ত রাশি কি আমরা এটা সমান সমান কি ধরছি আমরা পি, তাহলে পির উপরে কত কিউব মাইনাস এটা সমান আমরা কি ধরছি কিউ, তাহলে কিউ এর উপরে কি কিউব মাইনাস থ্রি আমার ঠিক আছে, আর টু এক্স এর মান পেলাম কত পি মাইনাস কত কিউ, পি মাইনাস কিউ, আর এটা হলো কি পি কিউ। আচ্ছা এটাকে যদি আমরা সাজিয়ে লিখি যে পি কিউব মাইনাস কত Q cube minus three P cube into P minus কত কিউ। দেখো তো আমাদের এটার সাথে কি মিল আছে না, যে ওখানে এ বি আছে এখানে কি পি কিউ আছে, তাহলে এটার সমান আমরা কি লিখতে পারি এ মাইনাস বি যদি আমরা লিখি তাহলে এটার সমান আমরা কি লিখবো যে পি মাইনাস কিউ, তাহলে পি মাইনাস কিউ তার উপর কত কিউ। এখন যেহেতু আমাদের অঙ্কের মধ্যে কি পি কিউ নাই আমরা ধরে নিছি, তাহলে এখন পি এবং কিউ এর মান আমরা বসাবো। দেখো পি মাইনাস কিউ এর মান কিন্তু এখানে টু এক্স আছে, তাহলে টু এক্স তারপর কত কিউ, আমরা সাইডে এখানে লিখে দেবো যে পি মাইনাস কিউ এর মান বসাইয়ে মান বসাইয়ে মান বসাই, তাহলে টুর পাওয়ার থ্রি, তাহলে টুর পাওয়ার থ্রি হলে কি হবে এইট, তাহলে এইট এক্স কিউব আমাদের কিন্তু অ্যান্সার হয়ে গেল। তাহলে পর উত্তরটা কিন্তু আমরা পেয়ে গেলাম। আচ্ছা অনুরূপভাবে আমরা কি খর উত্তরটা আমরা কি করব দেখি, খ নাম্বার। আচ্ছা খ নাম্বার এখানে কি বলছে খ, খ number A plus B plus কত সি তারপর কত cube minus A minus B minus C cube minus six B plus C second bracket square minus B plus C whole square এত। তাহলে এখানে সিক্স আছে, সিক্সটাকে আমরা কি ভাঙে নেবো আগে, যে A plus B plus C cube minus A minus B minus C তারপরে কিউব মাইনাস সূত্রে থ্রি, তাহলে এখানে থ্রি আমরা নিলাম, এখানে থাকে কত টু, তাহলে টু বি প্লাস কত সি। আচ্ছা দেখো তো এটা এ স্কোয়ার মানে বি স্কোয়ার কি আমরা লিখতে পারি ভাঙে যে A plus B into A minus B, তাহলে A plus B into A minus B. আচ্ছা এখন আমরা ধরে নেবো কোনটা কোনটা, যে আমাদের যেটার উপরে কি আছে কিউব আছে, সেই দুটোর সমান সমান আমরা কি ধরবো, যে এটা সমান ধরবো আর কি এটা সমান কি আমরা ধরে নেব। তাহলে মনে করি বা ধরি কি করবো যে মনে করি মনে করি A plus B plus C সমান সমান কত এক্স এবং A minus B minus C সমান কত ওয়াই। আচ্ছা এখন আমরা মান আসলে কোনটা বের করব, এই যে two into B plus C এটা মান আমাকে বের করতে হবে। তাহলে এটা হচ্ছে মান যদি আমরা বের করি তাহলে দেখো তো টু বি প্লাস সি অর্থাৎ এটাকে যদি আমরা বিয়োগ করি, এই যে দুটো আছে এটাকে যদি আমরা কি বিয়োগ করি, বিয়োগ করে আচ্ছা বিয়োগ যদি করি তাহলে এখানে কি হবে মাইনাস, এখানে হবে কি প্লাস, এখানে হবে কি প্লাস, এখানে হবে কি মাইনাস, অর্থাৎ আমাদের এ চলে যাবে। তাহলে বি আর বি যদি যোগ করি তাহলে কি হবে two B plus C C যোগ করলে কি হবে টু সি সমান সমান কি এক্স মাইনাস কত ওয়াই, তাহলে বা টু যদি কমন নেই তাহলে বি প্লাস সি সমান সমান কি এক্স মাইনাস ওয়াই। তাহলে আমরা টু ইন্টু বি প্লাস সির মান কিন্তু আমরা পেয়ে গেলাম যে টু ইন্টু বি প্লাস সির মান কত এক্স মাইনাস ওয়াই। তাহলে এখন কি আমাদের প্রদত্ত রাশি, তাহলে প্রদত্ত রাশি কি হচ্ছে দেখো, প্রদত্ত রাশি, তাহলে এটা সমান আমরা কি ধরছি এক্স, তাহলে এক্স এর উপরে কি কিউব, এটা সমান মাইনাস কি ওয়াই, ওয়াই এর উপর কি কিউব মাইনাস থ্রি, এটার মান কত এক্স মাইনাস কত ওয়াই, তাহলে এক্স মাইনাস ওয়াই এখানে এক্স এখানে কত ওয়াই, তাহলে সমান সমান এক্স কিউব মাইনাস কত Y cube minus three X Y into X minus কত ওয়াই। তাহলে এটা সমান সমান আমরা কি লিখতে পারি যে এম এক্স মাইনাস ওয়াই তারপর কত কিউব, তাহলে সমান সমান এক্স মাইনাস ওয়াই এর মান কত এত, তাহলে টু বি প্লাস কত সি, তাহলে সেকেন্ড ব্র্যাকেট কিউব, এখানে সাইডে আমরা লিখে দেবো এক্স মাইনাস ওয়াই এর মান বসাই, এর মান বসাই, আচ্ছা তাহলে এখানে টুর পাওয়ার থ্রি তাহলে কি এইট বি প্লাস কত সি তারপর কত কিউব, এটা আমাদের কি অ্যান্সার। তাহলে কত সহজে আমরা কি খর উত্তরটা আমরা কি পেয়ে গেলাম। আচ্ছা তাহলে এখন আমরা কি গ নাম্বারটা অঙ্ক করবো, গ আচ্ছা, গ নাম্বার এখানে বলছে কি যে এম প্লাস এন তারপর কত six minus M minus N তারপর কত six minus twelve M N M square minus কত এন স্কোয়ার তারপরে কি হোল স্কোয়ার। তাহলে গ নাম্বার গ নম্বর অঙ্কটা আছে কি যে এম প্লাস এন তারপর কত six minus M minus N তারপর কত six minus twelve M N M square minus কত এন স্কোয়ার তারপরে কি হোল স্কোয়ার। আচ্ছা, এখানে আমাদের কি আছে বারো, তাহলে বারোকে ভেঙে আমাদের কি করতে হবে যে থ্রি আমাকে কি নিতে হবে, সূত্রে থ্রি আমাকে করে নিতে হবে। তারপরে এটাকে কি আমাদের কি কিউব করে নিতে হবে। আচ্ছা, কিউব করে নিলে আমাদের কি দাঁড়ায় দেখো। আচ্ছা দেখো তো এটা আমরা M plus N whole square তারপর কি কিউব দেওয়া যায়। আচ্ছা, এটাকে আমরা কি এম মাইনাস এন তারপরে হোল স্কোয়ার কি কিউব, তাহলে এ কিউব মাইনাস কত বি কিউব। তারপরে কি করলাম আমরা এখানে থ্রি, ওই বারোকে ভাঙে আমরা কি করবো যে থ্রি, তাহলে থ্রি ইন্টু কত ফোর এম এন। আচ্ছা, তারপরে এখানে আমাদের কি আছে যে স্কোয়ার মাইনাস কত বি স্কোয়ার, তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার ওখানে যা আছে আমরা কি সেটা আমরা কি লিখবো যে এম স্কোয়ার মাইনাস কত এন স্কোয়ার হোল স্কোয়ার। আচ্ছা, এখন দেখো এখানে আমাদের থ্রি ফোর এম এন, তাহলে থ্রি ফোর এম এন এর মানটা কি আমরা বের করে আমরা কি নেব। আচ্ছা, তাহলে এখন আমরা কি করে ধরি, ধরি কি যে M plus N whole square সমান কত পি এবং M minus N whole square সমান কত কিউ। আচ্ছা, এটা যদি আমরা ধরি আমরা মান বের করবো কি ফোর এম এন এর, তাহলে ফোর এম এন যদি হয় তাহলে এখানে কি হচ্ছে আমাদের কি গুণ করতে হবে, তাহলে গুণ করলে আমাদের কি হবে যে পি কিউ চলে আসবে, আর এখানে M plus N whole square M minus N whole square, তাহলে এখানে আমাদের দাঁড়াচ্ছে কি এখানে আচ্ছা, এটা যদি আমরা বিয়োগ করে নেই, তাহলে বিয়োগ যদি করি তাহলে কি হচ্ছে যে M plus N whole square minus M minus N whole square সমান সমান কত পি মাইনাস কত কিউ। আচ্ছা, বিয়োগ করলাম আমরা, তাহলে বিয়োগ করি তাহলে A plus B whole square minus A minus B whole square, এখানে বিয়োগ করলে আমাদের আসলে থাকে কি, দেখো A plus B whole square, এটাকে যদি আমি সূত্র লিখি তাহলে কি হচ্ছে A square plus two A B plus কত বি স্কোয়ার, আর এটাকে যদি মাইনাস করি তাহলে M square minus two M N plus কত এন স্কোয়ার। আচ্ছা, কিন্তু এখানে মাইনাস থাকার কারণে যদি বিয়োগ হয় তাহলে এখানে বিয়োগ, এখানে হবে কি প্লাস, এখানে হবে কি মাইনাস, তাহলে আমাদের কি এম এম চলে গেল, এন এম চলে গেল, তাহলে কি ফোর এম এন, তাহলে এটা সমান কি আমরা লিখতে পারি ফোর এম এন সমান সমান কি পি মাইনাস কিউ, তাহলে আমরা ফোর এম এন এর মানটা আমরা কিন্তু পেয়ে গেলাম। আচ্ছা, এমনকি প্রদত্ত রাশি, প্রদত্ত প্রদত্ত রাশি কি হলো যে এটা সমান সমান আমরা কি ধরছি পি, তাহলে পি কিউব মাইনাস কত Q cube minus three, four M N এর মান কত P minus Q, P minus Q, আর এখানে এম স্কোয়ার মাইনাস কত এন স্কোয়ার, তারপরে কি হোল স্কোয়ার, তাহলে এটি স্কোয়ার মানে বি স্কোয়ার যদি আমরা করি তাহলে M plus N whole square একটা পাবো, আবার M minus N whole square কি একটা পাবো, অর্থাৎ আমরা এখানে কি পাবো যে পি এবং কি কিউ। আচ্ছা, তাহলে এটাকে যদি আমরা কি সাজিয়ে লিখি যে পি কিউব মাইনাস কত Q cube minus three P Q into P minus কত কিউ। আচ্ছা, সমান সমান আমরা কি পি মাইনাস কিউ তারপর কত কিউ, এখন পি মাইনাস কিউ এর মান আমরা কত পাইছি এখানে ফোর এম এন, তাহলে ফোর এম এন তারপর কত কিউ, তাহলে ফোরের পাওয়ার যদি থ্রি হয় তাহলে চার চারে ষোলো, চার ষোলো কত চৌষট্টি, তাহলে চৌষট্টি এম কিউব এন কিউব, এটা আমাদের কি অ্যান্সার। তাহলে আমরা এটার অ্যান্সার আমরা পেলাম কত চৌষট্টি এম কিউব এন কিউব। আচ্ছা, তোমরা এখানে হয়তো বা একটু সমস্যা মনে করতে পারো যে এটা কেমন করে হলো। দেখো এখানে এই যে অংশটা আছে, ভিতরে যে অংশটা আছে কি আছে যে এম স্কোয়ার মাইনাস কত এন স্কোয়ার, তাহলে এটাকে যদি আমরা এ স্কোয়ার বি স্কোয়ার করি তাহলে কি দাঁড়ায় যে এ প্লাস বি ইন্টু কি এ মাইনাস বি, ঠিক আছে। কিন্তু এখানে কি আছে স্কোয়ার, তার মানে কি এটার উপরে স্কোয়ার আছে, অর্থাৎ কি এই দুইটার উপরে কি হবে স্কোয়ার, অর্থাৎ কি হবে যে এম প্লাস এন তার উপরে স্কোয়ার, আবার এম মাইনাস এন তার উপরে কি স্কোয়ার। তাহলে আমরা এটা সমান সমান আমরা কি ধরে নিছি পি, এটা সমান ধরছি আমরা কি কিউ, এই জন্য এখানে আসলো কি পি এবং কিউ।
আচ্ছা, এখন আমরা কি পরবর্তীতে অঙ্কে যাব, যে পরবর্তী অঙ্ক যেটা আছে যে ঘ নাম্বার, ঘ নাম্বার যে অঙ্কটা আছে কি যে এক্স প্লাস ওয়াই। আচ্ছা দেখো ঘ নাম্বার কি আছে যে X plus Y X square minus কত এক্স ওয়াই প্লাস কত Y square plus Y plus Z, তাহলে Y square minus Y Z plus কত Z square plus Z plus X, তারপর কি Z square minus Z X plus কত এক্স স্কোয়ার। আচ্ছা দেখো তো এখানে এক্স ওয়াই, তাহলে এটাকে যদি আমি কি A plus B into A square minus A B plus কত বি স্কোয়ার, এই ধরনের কি একটা সূত্র আমাদের আছে কিনা যে বোর্ড বইয়ে, বোর্ড বইয়ে অবশ্যই কিন্তু সূত্র তোমাদের কি দেওয়া আছে যে A plus B into A square minus A B plus কত বি স্কোয়ার, যেটা সূত্র আমাদের আট এবং কি নয় আছে যে A cube plus B cube সমান সমান A plus B into A square minus A B plus কত বি স্কোয়ার। আবার আর একটা আছে এ কিউব মাইনাস কত বি কিউব, তাহলে A minus B into A square plus A B plus কত বি স্কোয়ার। তাহলে এখানে আমরা কি সূত্রটা আগে লিখবো এখানে যে A cube A plus B into square minus A B plus কত বি স্কোয়ার, অর্থাৎ কি এ কিউব প্লাস কত বি কিউব প্লাস, তাহলে এটা আবার সূত্র পড়ে, তাহলে এ কিউব প্লাস কত বি কিউব প্লাস, এটা আবার সূত্র পড়ে কি যে এ কিউব প্লাস কত বি কিউব, তাহলে এখানে এক্স আছে আমাদের কটা দুইটা, তাহলে two X cube plus two Y cube plus two Z cube. আচ্ছা এখান থেকে আমরা কি টু কমন নিতে পারি, তাহলে টু কমন নিলে আমাদের কি হবে যে two square plus B square, two যদি আমরা কমন নিই তাহলে এক্স কিউব প্লাস কত ওয়াই কিউব প্লাস কত জেড কিউব, এটা আমাদের কিন্তু অ্যান্সার। তাহলে আমরা এখানে কি করলাম যে A plus B into square minus A B plus কত বি স্কোয়ার, এটার সূত্র লিখছে এটা, আবার এটার সূত্র আমরা কি লিখলাম এটা লিখছি, আবার লাস্ট অংশে যেটা আছে সেটার সূত্র আমরা কি লিখলাম এটা, লেখার পরে কি আমরা যোগ করে দিছি, আর কোনো কিছুই না, যোগ করে দিলে আমাদের কিন্তু অ্যান্সারটা কিন্তু চলে আসবে এখানে। আচ্ছা এখন আমরা কি উম নাম্বার যে অঙ্কটা আছে সেটা আমরা করব উম। তাহলে উম নাম্বারে দেখো এখানে আমরা এগুলো পরিষ্কার করে দিই। উম নাম্বার, আচ্ছা, উম নম্বর অঙ্ক দেওয়া আছে two x plus three y minus কত ফোর জেড, তারপর কত কিউব, আবার plus two x minus three y plus কত ফোর জেড, তারপর কত কিউব প্লাস কত বারো এত। আচ্ছা দেখো এটাকে আমরা যদি যে two x two x plus three y minus কত four z cube plus two x minus three y plus কত ফোর জেড কিউব প্লাস এই যে বারো আছে এখানে, তাহলে সূত্রে থ্রি আমরা একটা নিয়ে নেবো, তাহলে বারো মধ্যে থেকে আমাদের কি থ্রি এটা চলে গেল, থাকে ফোর, তাহলে ফোর এক্স। আচ্ছা এখন এইটাকে আমরা কি করবো যে টু এক্স তারপর কি square minus three y minus কত ফোর জেড তারপর কি স্কোয়ার। তাহলে এইটাকে আমরা কি ভাঙে লিখবো স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটা আমরা লিখে নেব যে two x plus three y minus four z তারপর কি cube plus two x minus three y plus কত ফোর জেড তারপর কিউব প্লাস থ্রি ইন্টু কত ফোর এক্স। তাহলে এটি কি হবে স্কোয়ার মাইনাস কি বি স্কোয়ার। তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি যে a plus b a plus b into a minus কত বি। আচ্ছা এখন আমরা কি এটা সমান ধরে নেবো আর এটা সমান কি ধরে নেবো যে মনে করি মনে করি কি যে two x plus three y minus কত ফোর জেড সমান কত এ এবং two x minus three y plus কত ফোর জেড সমান কত বি। আমরা মান কি বের করবো, ফোর এক্স এর মানটা কিন্তু আমরা বের করে নেব। তাহলে দেখো তো এখানে যদি আমরা যোগ করি তাহলে আমাদের থ্রি ওয়াই থ্রি ওয়াই চলে যায়, four y four z four z কি চলে যাবে, তাহলে এ প্লাস বি। তাহলে এখানে আমরা লিখতে পারি কি যোগ করে, বা এখানে যোগ কথাটা লিখলে ভালো হয়, যোগ করে। তাহলে যোগ করলে আমাদের কি ওয়াই ওয়াই চলে যাবে, জেড জেড কি চলে যাবে, তাহলে ফোর এক্স সমান এ প্লাস বি। তাহলে ফোর এক্স এর মান আমরা কত পেলাম এ প্লাস বি। এমনকি প্রদত্ত রাশি, প্রদত্ত প্রদত্ত রাশি কি যে এটা সমান আমরা কি ধরছি এ, তাহলে এর উপরে কি হবে কিউব প্লাস এটা সমান কি ধরা আছে এখানে বি, তাহলে বির উপরে কি কিউব প্লাস এই যে থ্রি। আচ্ছা এমনকি ফোর এক্স, ফোর এক্স সমান আমরা কি পেলাম এ প্লাস বি, তাহলে এ প্লাস বি, তারপরে এটা সমান কি এ, এটা সমান কি বি, তাহলে হবে কি এ বি। তাহলে এটা আমরা সাজিয়ে লিখতে পারি a cube plus b cube plus three a b into a plus b. দেখো তো এখানে কোন সূত্রতে পড়ে, আমার প্রথম যে সূত্রটা এখানে লেখা আছে যে a cube plus b cube plus three a b into কি এ প্লাস বি, তাহলে সমান সমান কি A plus B whole cube, তাহলে A plus B whole cube. এখন কি আমাদের এ প্লাস বির মান কি আমরা বসে দেবো, তাহলে সমান সমান দেখো এ প্লাস বির মান কিন্তু এখানে আসি আমাদের কত ফোর এক্স, তাহলে ফোর এক্স তারপরে কি কিউব, কিন্তু এখানে আমরা লিখে দেবো যে এ প্লাস বি এর মান বসাইয়া বসাইয়া, কারণ আমাদের অঙ্কের মধ্যে কিন্তু এ বি ছিল না, আমরা ধরে নিয়ে কিন্তু আমরা এই পর্যন্ত আসছি যে এ বি, এই জন্য আমরা কি এ এবং বির মান বসালে আমাদের কত ফোর এক্স তার উপর কিউব, তাহলে ফোর তার পাওয়ার কত কিউব, তাহলে ফোর হচ্ছে কটা এখানে তিনটে, তিনটে চার চার চারে ষোলো, চার ষোলো কত চৌষট্টি এক্স কিউব। আমরা অ্যান্সার কিন্তু আমরা পেয়ে গেলাম। তাহলে এখানে তোমাদের কাজ হলো যে এই যে বারো আছে, বারোকে ভাগে প্রথমে কত থ্রি ইন্টু কত ফোর এক্স, তারপর এটাকে কি স্কোয়ার মানে বি স্কোয়ার করবা, করার পরে কি A plus B into A minus B, তারপর কি ফোর এক্স এর মানটা তোমরা বের করে নেবে। তাহলে এটার সমান সমান কি এ ধরবে, এটা সমান কি বি ধরবে, ধরার পরে কি যোগ করবে, যোগ করলে কিন্তু আমাদের ফোর এক্স এর মানটা চলে আসবে। তাহলে ফোর এক্স এর মান আমরা কত বললাম এ প্লাস বি। এখন প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি কোনটা, যে এটা সমান আমরা কি ধরছি, এটা সমান আমরা কি এ ধরছি, তাহলে এর উপরে কি কিউব প্লাস এটা সমান আমরা কি ধরছি বি, তাহলে বির উপরে কত কিউব, তারপরে কি প্লাস, তারপরে কি থ্রি, ফোর এক্স এর মান এ প্লাস বি, তারপরে এটার মান এ, এটার মান কত বি। তাহলে এটাকে আমরা কি এইভাবেও লিখতে পারি, তাহলে A cube plus B cube plus three A B into A plus B সমান সমান আমরা জানি কি A plus B whole cube. তাহলে এ প্লাস বির মান তো আমাদের এখানে আসেই কত ফোর এক্স, তাহলে এখানে ফোর এক্স তার উপরে কত কিউব, এখানে আমরা ডান পাশে লিখে দেবো যে এ প্লাস বি এর মান বসাই, তাহলে ফোর এক্স তার উপরে কিউব, তাহলে ফোরের পর যদি থ্রি হয় তাহলে ফোর হলো কটা তিনটা, তিনটা ফোর যদি আমরা পরপর গুণ করি দুই দুগুণে সরি চার চারে ষোলো, চার ষোলো কত চৌষট্টি, তাহলে চৌষট্টি এক্স কিউব। ঠিক আছে, thank you, ধন্যবাদ।